একা বসে আছে মেয়েটি জানালার ধারে, চোখে জল। ডিভোর্সের কাগজটা হাতে পেয়েছিল এক মাস আগে। চোখের সামনে সব ভেঙে গিয়েছিল, কিন্তু আমি জানতাম না আমার ভিতরে তখন আর একটা জীবন শুরু হয়েছে। ডাক্তার যখন বলল আপনি তিন মাসের প্রেগন্যান্ট, আমি থমকে গিয়েছিলাম। একদিকে ভাঙা সম্পর্ক, অন্যদিকে একটা নতুন প্রাণ। আমি কাঁদিনি, আমি হেসেছিলাম, কারণ সে এখন আমার একমাত্র আপন। সে আমার সন্তানের বাবা হলেও আমার পাশে নেই, কিন্তু আমি আছি আমার সন্তানের জন্য। সে যদি একদিন জানতে চায় কেন তার বাবা পাশে নেই, আমি বলবো, তোমার মা ভেঙে পড়েনি, তোমার মা লড়েছে কেবল তোমার জন্য। ডিভোর্স ঠিকই হয়েছিল, কিন্তু মা হওয়া থেকে আমাকে থামাতে পারেনি। ভালোবাসা হারিয়ে গিয়েছিল, কিন্তু আমি ভালোবাসা বানিয়ে নিয়েছি এই ছোট্ট প্রাণটির জন্য। সে চলে গেছে ডিভোর্স দিয়ে, নতুন জীবন শুরু করেছে, আর আমি তার রেখে যাওয়া জীবনের শেষ চিহ্নটা বুকে ধারণ করেছি। সে তো ভালোবাসা দিতে পারেনি, কিন্তু তুমি আমাকে মা বলে ডাকবে। এই নামটাই এখন আমার সবচেয়ে প্রিয় পরিচয়। আমি ডিভোর্সি নই, আমি একজন গর্বিত মা। রাত কেটেছে একা, প্রতিটা কষ্ট নিজে সহ্য করেছি শুধু তোমার জন্য, এবং আজ তুমি পৃথিবীতে এসেছো আমার কোলে। তোমার কান্না শুনে আমি সব কষ্ট ভুলে গেছি, কারণ তুমি আমার, তুমি আমার শক্তি, তুমি আমার শেষ না শুরু। অনেকেই বলেছিল আমাকে, এই সন্তান কিভাবে বড় করবে একা, কিন্তু আমি বলি, আমি একা নই, আমি একজন মা, আর মায়ের সাহসে দুনিয়া বদলে যায়। আমার বাবা চলে গিয়েছিল, কিন্তু তুমি আমার জীবনটাকে নতুন করে বানিয়ে দিলে। তুমি এসেছিলে ভালোবাসার নতুন মানে শেখাতে। সন্তান জন্ম নেয় কাগজের সম্পর্ক দেখে না, সে জন্মায় ভালোবাসা থেকে। সময়টা খুব দ্রুতই কেটে যায়। যে সন্তানটা আমার পেটের ভেতর ছিল, যার অস্তিত্বের টের পেয়েছিলাম ডিভোর্সের এক মাস পর, সেই সন্তান আজ হাতে বই খাতা নিয়ে স্কুলে যায়। তাকে কোলে নিয়ে কত রাত জেগে কাটিয়েছি। জ্বর হলে বুকের ভেতরটা হিম হয়ে যেত। তিন বেলায় ঠিকমতো খাওয়াতে পারবো কি না এই চিন্তায় অনেক রাত না খেয়ে কাটিয়েছি। লোকের কথায় থেমে থাকিনি। সমাজ বলেছিল, একলা মেয়ে বাচ্চা মানুষ করবে, বাচ্চার বাবা কোথায়, এই সন্তান কি সমাজে মাথা উঁচু করে চলতে পারবে? আমি চুপ থেকেছি, কাউকে জবাব দিইনি। জবাব দিয়েছি আমার সন্তানের হাসিতে, তার স্কুল ইউনিফর্মে, তার প্রতিদিন সকালে মা ভালোবাসি মা বলায়। আমি তাকে কখনো অভাব বুঝতে দেইনি, নিজের জন্য কিছুই চাইনি, শুধু চেয়েছি সে যেন কারো করুণা না পায়, সে যেন গর্ব করতে পারে আমার মা একা আমাকে মানুষ করেছেন। আজ সে ছোট ছোট পায়ে স্কুলে হেঁটে যায়। ক্লাসে দাঁড়িয়ে যখন সে বলে আমার মা আমার হিরো, তখন আমার চোখের জল আর লুকানো যায় না। আমি জানি সে হয়তো একদিন বড় হয়ে জানতে চাইবে তার বাবা কেন ছিল না। তখন আমি শুধু বলবো, তোমার বাবা চলে গিয়েছিল, কিন্তু তোমার মা কখনো হেরে যায়নি। তুমি আমার কষ্টের ফসল না, তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। একজন মা যতই একা হোক, তার ভালোবাসা কখনো অপূর্ণ হয় না। একদিন আমি আর আমার ছেলে বারান্দায় বসেছিলাম, আর হঠাৎ আমার ছেলে আমাকে প্রশ্ন করে বসলো, বা মা, আমার বাবা কোথায়? বলে উঠল, আমার বন্ধুরা সবাই বলে তাদের বাবা মায়ের সাথে স্কুলে আসে, কিন্তু আমার বাবা কখনো স্কুলে আসে না কেন? আমার বাবা কোথায় মা? এই প্রশ্নটার জন্য আমি নিজেকে প্রস্তুত করেছিলাম, তবু শুনে বুকটা ধক করে উঠল। যাকে এতদিন লুকিয়ে রেখেছিলাম সে প্রশ্নটা আজ আজ সরাসরি আমার বুক চিরে এলো। তখন আমি বললাম, তোমার বাবা একদিন চলে গিয়েছিল, তুমি যখন আমার পেটে ছিলে, তোমার জন্মের আগে সে আমাদের ছেড়ে যায়। কিন্তু তুমি জানো, তুমি আসার পর আমার জীবন বদলে গেছে। তোমাকে নিয়ে আমি আমার পৃথিবী বানিয়েছি।